তুমি সকালে উঠে আজকে কি করেছো? আমরা ছোটবেলায় যেমন ফল কাটতাম, আলপনা দিতাম, তুমি কি করেছো?
ও শুধু সাজগোজেই তো সময় চলে গেল। এই যে শাড়ি পরা, লিপস্টিক পরা, মেকআপ করা, চুল করা, এটা একটা সময় যায় না।
হ্যাঁ, ও সকালবেলা উঠেই আগে
ফলে নেক্সট ইয়ার থেকে বলেছি আমি আগে ফল কেটে দেবো, তারপরে আমি মেকআপ টেকআপ করবো।
মেকআপ করেছে।
সরস্বতী পুজোর কি প্ল্যান? এখানে তো এসছো, এরপরে কি প্ল্যান?
ক্লিয়ারলি আমার সরস্বতী পুজোর প্ল্যান তো এটা, বাট ক্লিয়ারলি ভ্যালেন্টাইন্স ডে কোনো প্ল্যান নেই, তাই জন্যই আমি এখানে থাকলে নিশ্চয়ই এখানে আসতাম না।
আর এখনকার সরস্বতী পুজো আপনাদের ছোটবেলার সরস্বতী পুজোর থেকে কতটা আলাদা?
দেখুন, ফিলিংটা তো একই থেকে যায়। ফিলিংটা কোনোদিনই আমি মানে সময়ের সাথে যতটুকু বদল আসার কথা ততটুকু বদল আসবেই। সেই বদলটাকে যারা মেনে নেবে তারা খুব ভালো থাকবে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
ছোটবেলায় সরস্বতী পুজো কেমন কাটাতে?
ছোটবেলায় তো অবভিয়াসলি ওই যা হয়, ছোটবেলায় শাড়ি পরে মায়ের বেস্ট শাড়িটা কালেকশন থেকে বের করে সেজে গুজে যাওয়া, স্কুলে যাওয়া, তারপর কোনো বন্ধু কারোর বাড়িতে পুজো হলে সেখানে যাওয়া। ম্যাক্সিমাম লোকেরা এটাই বলে যে ছেলেদেরকে দেখানোর জন্য সাজা, বাট আমি মানে আমি বলে নয়, মানে আমি যেটা মনে করি মেয়েরা কিন্তু অ্যাকচুয়ালি সাজে মেয়েদের দেখানোর জন্য, ছেলেদের দেখানোর জন্য নয়।
আর আপনার কোনো সরস্বতী পুজোর ছোটবেলাকার কোনো মুহূর্ত এখন যেটা খুব মনে আছে?
এখন মানে আগের না একটা আলাদা মজা ছিল, যেটা এদের লাইফে এখনকার বাচ্চাদের নেই। মানে আমরা যতটা এক্সাইটেড থাকতাম, ওরা কিন্তু এখন অতটা না। আমরা যেমন ছোটবেলায় শাড়ি, মানে যত ছোট থেকে শাড়ি পরবো, ঘুরবো, স্কুলে যাব, স্কুলে গিয়ে খিচুড়ি, আলুর দম, ওইসব খাওয়াগুলো, এখনকার স্কুলে তো আর সেই সব হয় না, ওরা ওগুলো মিস করে। আর ওরা এখন দেখেছি এই যে শাড়ি পরা, মানে যুদ্ধ করে শাড়ি পরাতে হয়েছে।